কি যে লোক কিনা পানি খেয়ে করে বোতল ফেঁকে দিত, আমরা ওই বোতল কিনা কালেক্ট করতাম আর ওইটার ঠান্ডা পানি ভরে করে জেনারেল বগি আমরা পাঁচ টাকা করে বিকতাম।
হুম হুম
তো স্টেশনে রহা অনেক কঠিন ছিল, কেন কি কখনো কিছু প্যাসেঞ্জার কিছু সামান চুরি হয়ে গেলো, ওরা ভাবতো কি আমরা নিয়েছি, তো তারা মারতো, পুলিশ মারতো।
হুম
প্ল্যাটফর্মে অনেক কিনা ভাই ছিল, তো তাদের একটা ডর ছিল কি তাদের যদি লড়াই হতো তো ব্লেড মেরে দিত গালে और যেখানে।
হুম
एम I T की फ़ोटो है मेरी। और फिर काफ़ी सारे जगहों पे मुझे as a motivational speaker invite किया, तो जैसे Harvard University, Pentagon, White House, इन सब जगहों पे।
হুম। ছেঁড়া কাঁথায় শুয়ে নাকি লাখ টাকার স্বপ্ন দেখতে নেই, এমন অনেক কথা আমরা শুনি এবং শুনবো হয়তো, কিন্তু স্বপ্ন দেখা কি বন্ধ করে দেওয়া যায়? তাহলে আমাদের স্বপ্নগুলোকে ছোবো কি করে? আর সেই কারণে এই আকালেও আমরা স্বপ্ন দেখি। আজ এই কথা কেন বলছি, কারণ আমি নিজেও নতুন স্বপ্ন দেখতে শুরু করেছি এবং আমার সঙ্গে এমন একজন মানুষ আছেন যিনি এগারো বছর বয়সে নিজের বাড়ি থেকে পালিয়ে যান। সেই সময় হয়তো সেইভাবে কোনো স্বপ্ন ছিল না। স্টেশনে বোতল কুড়িয়েছেন, ট্রেনের প্যান্ট্রিকারের খাবার খেয়েছেন এবং সেখান থেকে দূরে গিয়ে সেই এগারো বছরের বাচ্চাটা দু টাকার কম্বল ভাড়া করে রাত্রে শুতেন আরও কয়েকজন বাচ্চার সঙ্গে। এবং আজকে সেই মানুষটাই একজন ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড ফটোগ্রাফার। শুধু তাই নয়, তিনি কিন্তু নিজের শিকড়টা ভুলে যাননি, মানে যেখান থেকে তিনি উঠেছিলেন সেই মানুষদের নিয়েই আজ তিনি কাজ করে যান, কাজ করে যাবেন ভবিষ্যতে। এবং এইভাবে বহু মানুষকে তিনি হেল্প করছেন, হেল্প করছেন, সাপোর্ট করছেন। আমাদের সঙ্গে আছেন ভিকি রায়। যদিও Thank you, আমি thank you বলছি যে আপনার মতো মানুষকে আমরা এইভাবে পাশে পেয়েছি, এইভাবে পাশে পাচ্ছি।
Thank you.
আজও এরকম মানুষ আছেন। Vicky, welcome to Aam Arpita, আমার নতুন চ্যানেল।
Okay,
ভিকির বাংলা একটু একটু সমস্যা, কিন্তু ঠিক আছে, আমরা ওইভাবেই কথা বলে নেবো সব।
বলতে পারবো, একটু চেষ্টা করব।
একদম একদম একদম।
हाँ
পুরুলিয়ার ছেলে ভিকি। ये आपका पुरुलिया का घर है?
हाँ, पुरुलिया का घर ये मैंने दो हज़ार सोलह में शूट किया था कि मेरा घर का, मैं किस तरह के घर से मतलब बिलोंग करता हूँ।
ফার্স্টেই একটা কথা জানবো যে এগারো বছর বয়সে নিজের বাড়ি থেকে পালিয়ে আসা, এটা তো একটা সাহস লাগে, মানে সেই সময় সাহসটা বোধহয় ছিল না, কিভাবে পালিয়ে আসা, মনে কি আছে?
তো ফার্স্ট আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি তোমার নিউ চ্যানেলের জন্য অ্যান্ড অনেক গিনা সাকসেস।
Thank you, thank you.
ঠিক আছে। ঘর থেকে পালাবার এর জন্যে মন হয়েছিল কেন কি আমি যখন তিন চার বছরের ছিলাম তো আমার মা বাবা আমাকে আমার নানা নানির বাড়িয়ে রেখে দিয়েছিল।
Hmm
তো ওইখানে যখন আমি রইতি আর স্কুল যাচ্ছি, তো আমি ছোটোবেলায় অনেক বই ওই দেখেছিলি কি লোক শহর যায় করে হিরো বনে যায় ওর বড় লোক হয়ে যায়।
hmm hmm
তো আমার মনেও সেটা ছিল কেন কি আমার মা বাবা অনেক গরিব ছিল, আমার একটু দূরিতেই থাকতো।
hmm
তো আমি ভাবলি কি আমি যদি শহর চলে যাব তো আমিও বড় লোক ও হিরো বনে যাব। তো সেই জন্যে একদিন ঘর থেকে মামার বাড়ি, মামার পকেট থেকে একটু পয়সা চুরি করলাম আর স্টেশন গেলাম। তো দিল্লির ট্রেন লাগা ছিল, তো আমি ট্রেনে চেপে গেলাম আর দিল্লি পৌঁছে গেলাম। আমি জানি না কি হবে, কিন্তু আমি জাস্ট চলে গেলাম।
হুম। হুম। কিন্তু তিনি হিরো হয়ে গেলেন, আর সত্যিই তিনি হিরো, মানে আসল হিরো, লাইট ক্যামেরা অ্যাকশনের হিরো নয়, জীবনের হিরো তিনি আসলে। হিরো তো হয়ে গেলেন, কিন্তু সেই কথা তো আমরা জানবো, কিন্তু তারপর সেখানে এই যে সেই স্টেশনে থাকা অনেক বাচ্চাদের সঙ্গে থাকতে শুরু করা, কোথায় থাকবো সেটা কিভাবে, মানে স্টেশনে নেমে সেখানেই থাকতে শুরু করলেন, সেই কাজটাই শুরু করলেন?
না, তো আমি তো কিছু জানতাম না, তো কি করবো। তো আমি স্টেশনে নেমে করে প্ল্যাটফর্মে আমি প্রথমবার অত অত ভিড় দেখলাম। তো আমি প্ল্যাটফর্মে এক কোণে যেয়ে করে কাঁদতে লাগলাম।
হুম।
তো কিছু ছেলেগুলো আমার কাছে এলো আর আমার থেকে শুধিয়ালো কি তুমি ঘর থেকে বা পালিয়ে এসেছো।
হুম।
অ্যান্ড আমি তাদেরকে আপনার আমার পুরো কাহানিটা বললাম।
হুম।
তো আমরা অনেক গুড ফ্রেন্ড হয়ে গেলাম। তো আমি তাদের সঙ্গে ঘোরাফেরা করতে এক দুদিনে তিন চার দিন পরে আমিও ওদের সঙ্গে রেগ পিকিং কাবাডির কাজ করতে স্টার্ট করলাম।
হুম।
তো আমরা কি করতাম কি যে লোক কিনা পানি খেয়ে করে বোতল ফেঁকে দিত, আমরা ওই বোতল কিনা কালেক্ট করতাম আর ওইটার ঠান্ডা পানি ভরে করে জেনারেল বগিয়ে আমরা পাঁচ টাকা করে বিকতাম।
হুম। হুম।
তো স্টেশনে রহা অনেক কঠিন ছিল, কেন কি কখনো কিছু প্যাসেঞ্জার কিছু সামান চুরি হয়ে গেলো, ওরা ভাবতো কি আমরা নিয়েছি, তো তারা মারতো, পুলিশ মারতো।
হুম।
প্ল্যাটফর্মে অনেক কিনা ভাই ছিল, তো তাদের একটা ডর ছিল কি তাদের যদি লড়াই হতো তো ব্লেড মেরে দিত গালে ওর যেখানে।
হুম।
তো আমি ভাবলি কি স্টেশনে থাকবো তো আমার গালেও কিছুদিন আমার ওই মার্ক হয়ে যাবে। তো আমি ডিসাইড করলাম কি স্টেশনে থাকবো না।
হুম।
তো এসে নেই দিল্লি স্টেশনের দুটা সাইড আছে, একটা আজমেরি গেট সাইড, একটা পাহাড়গঞ্জ সাইড।
আচ্ছা।
তো আমি আজমেরি গেট সাইডে অনেকগুলো ছোট ছোট ঢাবা আছে রিক্সাওয়ালাদের জন্য খাবার জন্য।
হুম। হুম।
তো আমি একটা ঢাবায় যাই করলে বললাম কি আমাকে কাজ চাই, অ্যান্ড তিনি আমাকে যে ডিশওয়াশার কাজ দিল আর আমি কাজ করতে কাজ করতে স্টার্ট করলাম।
বাসন মাজার কাজ, হ্যাঁ।
তো পাঁচ ছ মাস ওইখানে কাজ করলাম।
হুম। তারপর ওখানেই থাকতেন, মানে থাকতেন কোথায় তখন?
তো ঢাবায় যখন কাজ করতি তো ঢাবাতেই থাকতেই, কিন্তু যখন স্টেশনে কাজ করতি তো স্টেশন থেকে একটু দূরে রামলীলা গ্রাউন্ড ছিল, আর ওইখানে একটা দিল্লিতে বারাত ঘর বলে, তো ওইখানে দু টাকায় কম্বল দিত ঘুমাবার জন্য।
হুম। হুম।
তো ওইখানে যেয়ে করে আমরা ঘুমাতি।
তারপর কিভাবে একটা চেঞ্জ এলো, মানে এই জীবনটা থেকে একটু আরেকটু ধাপ এগোনো, সেটা কিভাবে হলো?
তো যখন আমি রেস্টুরেন্টে ঢাবায় কাজ করতাম তো একদিন একজন খাবার খেতে এসেছিলো, আমি তার তানাকে খাবার দিলাম।
হুম। হুম।
অ্যান্ড তিনি বললো কি তোমার বয়স তখন পড়াশোনা করার, তুমি এখানে কাজ কেন করছো? তো তিনি আমার ঢাবা ওনার সঙ্গে কথা করলাম আর একটা আমাকে এনজিও পাঠিয়ে দিলাম।
হুম।
সো এনজিওটা স্টার্ট হয়েছিল নাইনটি এইটি এইটে যখন মীরা নায়ারের এক মুভি এসেছিলো সালাম বম্বে, তো আফটার এই মুভির সাকসেস যে পয়সাটা এসেছিলো ওইটার থেকে তিনি একটা এস্টাবলিশ করেছিলেন এনজিও সালাম বালক ট্রাস্টের নাম থেকে।
হুম হুম
তো ওই এনজিওটাই গেলাম আমি। আর তারপরে আমার স্কুলে অ্যাডমিশন হয়ে গেল, কেন কি আমি ফাইভ পর্যন্ত ঘর থেকে পড়ে করে গেছিলাম, six seven eight nine ten N G O এর হয়ে করে পড়ালেখা করলাম।
হুম ওইখানে পড়ালেখা হলো।
হ্যাঁ
কিন্তু একটা জিনিস যে সেই মানুষটা যদি সেদিন না আসতেন, না বলতেন, তাহলে আজকে এই ভিকি রায়কে বোধহয় আমরা পেতাম না, তাই তো?
হ্যাঁ I don't I don't know destiny কোথায় নিয়ে যেত, কিন্তু হ্যাঁ আমার টেন্থ ক্লিয়ার করার পরে যখন এনজিও আমার টেন্থে অনেক কম পার্সেন্টেজ এসেছিলো, তো আমার এনজিও টিচার বললাম কে বললো আমাকে কি তুমি পড়াশোনাতে ভালো নেই কেউ, তো তুমি এনআইওএস থেকে টুয়েলভ করে নেবে ওপেন স্কুল থেকে, আর তুমি কিছু ট্রেনিং করে নাও।
একদম একদম। হুম হুম
তো তিনি আমাকে অফার করলো কি কিছু টিভি মেকানিক কোর্স করে নাও, সেলাইয়ের কোর্স করে নাও, কুকিংয়ের কোর্স করে নাও।
হুম হুম
তো আমি বললাম কি আমাকে ফটোগ্রাফি করার আছে। তো বললো কি আরে ফটোগ্রাফি করার জন্য তো তোমাকে বড় ক্যামেরা চাই, ওটা কোথার থেকে আনবে?
হুম
তো আমার এনজিও টিচার আমাকে একটা কোডাক ক্যাভিটেন প্লাস্টিকের ক্যামেরা দিল, সে তখন ওটা চারশো নিরানব্বই টাকায় আসতো।
হুম।
তো ওইটার থেকে আমি ফটো তোলা স্টার্ট করলাম। तो उन्होंने मुझे ये कोडक कैबिटेन का कैमरा दिया और हाँ, तो इससे मैं अपने दोस्तों को पार्क में लेके जाता था, उनसे पाँच रुपए करके लेता था और ऐसे ही फोटोज़ खींचता था।
तो ये ये पहला कैमरा है आपका? वाह रे। ओ ये ये फोटो का कीमत है पांच रुपए, ये वाला, वाह।
हाँ, ইচ তারপরে আঠারো বছরের পরে আমাদেরকে শেল্টার হোমে রহার অ্যালাউড নেই অ্যাকর্ডিং গভর্নমেন্ট রুল।
আচ্ছা, আর তারপর থাকা যাবে না আঠেরো বছরের পর।
হ্যাঁ, তো তো আমার এনজিও আমাকে আমার জন্য একটা চাকরি খুঁজে দিল এজ এ ফটো অ্যাসিস্ট্যান্ট একটা বড় ফটোগ্রাফার সঙ্গে।
হ্যাঁ। হুম হুম হুম
তো তাকে আমি অ্যাসিস্ট করে ফটোগ্রাফি শিখলাম। আর সালাম বালাক থেকে লোন নিয়ে করে একটা আমি ফিল্ম ক্যামেরা নিলাম অ্যান্ড আমি ফটো তুলতে স্টার্ট করলাম অ্যান্ড অ্যাসিস্ট করে করে ফটোগ্রাফি শিখলাম।
হুম
অ্যান্ড টু থাউজেন্ড সেভেনে আমার ফার্স্ট এক্সিবিশন লেগেছিলো, আর এক্সিবিশনের নাম ছিল স্ট্রিট ড্রিম। और उसके बाद फिर एक फोटोग्राफर के साथ काम सीख के दो हज़ार सात में अपना पहला एग्जीबिशन लगाया स्ट्रीट ड्रीम्स के नाम से।
হুম হুম
तो उसमें ये दिखाने की कोशिश की थी कि स्ट्रीट पे मेरी लाइफ कैसी थी, तो सड़क के बाद मैं स्ट्रीट में कैसे रहता था। बेसिकली मैंने दूसरे बच्चों का फोटो खींचा, बट मैं इसमें अपनी लाइफ दिखा रहा था कि मैं स्ट्रीट में इस तरीके से रहता था।
হুম হুম
तो जैसे गार्बेज स्टोर में ऐसे सो जाता था।
হুম। ऐसे।
तो उसके बाद फिर मेरा ये एग्जीबिशन काफ़ी इंटरनेशनल ट्रैवल किया कई सारे कंट्री। সো এই এক্সিবিশনটা অনেক সাকসেসফুল রইলো, কিনাকি থ্রি টাইম লন্ডন ট্রাভেল করলো, সাউথ আফ্রিকা গেলো, ভিয়েতনাম গেলো।
তো এরকম ফটোগ্রাফি জার্নি স্টার্ট হলো।
হুম হুম হুম। এবার এই যে স্ট্রিট ড্রিম, ফার্স্টেই ফার্স্টেই এই কাজটা দিয়েই শুরু করা, এটা কি খুব ভেবেচিন্তে যে এটাই তো স্বপ্ন দেখা শুরু করেছিল আপনার সব, এই স্ট্রিটই তো আপনাকে স্বপ্ন দেখানো শুরু করেছিল, সেই কারণেই?
সো স্ট্রিট ড্রিম এই জন্য চুজ করেছিলাম কি আমার জন্যে এই প্রজেক্টটা ইজি ছিল, কেন কি আমি অনেক লোয়ার ক্লাস থেকে আসছি, তো আমার কাছে ভাড়া ছিল না এথা ওথায় যাবার ফটো তোলার।
হুম হুম হুম
তো আমি ভাবলি কি আমার কেন কেন না নিজের লাইফটা দেখাবো থ্রু ফটোগ্রাফি। তো আমি কন্টিনিউ ফটো তুললাম অনেক বছর, অ্যান্ড তারপরে ওই এক্সিবিশনটা হয়েছিল।
হুম হুম। একদম। ভিকি, একটা কথা জিজ্ঞাসা করবো এই সময়, যে বলে যে এখন আর তেমন ভাবে ভালো মানুষ পাওয়া যায় না, এটা কি ভিকি বিশ্বাস করে?
হ্যাঁ,
মনে হয় না, তাই তো?
না তো অনেক ভালো মানুষ হেল্প করেছে, সেই জন্য তো আমি এখানে পৌঁছেছি।
এই কথা বাই the way, Vicky যেখান থেকে কলকাতায় এসছে, আজকে একটা স্পিচ দিতেই এসছে ভিকি কলকাতাতে, এবং তার আগে আসামের বন্যা কভার করে এসছেন, তাই তো? সেইটা মানে এই যে এই জিনিসগুলো কভার করছেন, এই জিনিসগুলো আপনি দেখাচ্ছেন, নিজে দেখছেন, সেই অভিজ্ঞতাটা একটু শুনবো আগে।
হুম। তো আমি বেশি যে কাজ করি এনজিও সেক্টরের জন্য কাজ করি।
হ্যাঁ। হুম হুম।
তো আর মে
রিস্কিও তো প্রচুর।
হ্যাঁ, রিস্কি, সব কাজেই রিস্ক।
সেই জানি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, এবং সেখান থেকে একের পর এক একের পর এক আর কি নিজের স্বপ্ন ছোঁয়া, সেটা একটু শুনি।
হ্যাঁ, সো টু থাউজেন্ড এইটে একটা ফটোগ্রাফি কম্পিটিশন হয়েছিল, আর ওই কম্পিটিশনটাতে আমি পার্টিসিপেট করেছিলাম।
হুম হুম
তো পুরো ওয়ার্ল্ড থেকে চারজনকে তারা চুজ করেছিল।
হুম হুম
তো দুটো ইউএস থেকে ছিল, একটা হংকং থেকে ছিল, আর আমি ইন্ডিয়া থেকে ছিলি। তো আমাকে সিক্স মান্থের জন্য নিউ ইয়র্ক দেখলাম, আর অপরচুনিটি দিল কি আমি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যে টু থাউজেন্ড একে একে দু হাজার একে গিরে গেছিল, তো এটা দুবারা রিবিল্ড হইতেছিল।
হুম হুম।
তো ওয়ার্ল্ড থেকে চারজনকে ডেকেছিল তাটা ফটোগ্রাফি করার জন্য, আর আমি ইন্ডিয়া থেকে ওইটা ফটোগ্রাফি করতে গেছিলাম।
আচ্ছা। হুম
অ্যান্ড সঙ্গে সঙ্গে তারা আমাকে বললো কি তুমি ফটোগ্রাফি তো অ্যাসিস্ট্যান্ট করে শিখেছো, তো তুমি একটু এডুকেশনাল নলেজ লাও ফটোগ্রাফিতে।
হুম হুম।
তো নিউ ইয়র্কে একটা অনেক ভালো ফটোগ্রাফি স্কুল আছে, I C P, International Centre for Photography.
আচ্ছা।
তো তিনি আমাকে ওইখানে অ্যাডমিশন করে দিল কি আমি একটুখানি এডুকেশনাল ফটোগ্রাফি নলেজ নাও। তো সিক্স মান্থের পরে আমি রিটার্ন এলাম ইন্ডিয়া, অ্যান্ড আমি একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামের গোল্ড অ্যাওয়ার্ড হোল্ডার ছিল। অ্যান্ড অ্যাওয়ার্ডটার নাম ছিল International Award for Young People, and I am gold award holder for that. তো এই অ্যাওয়ার্ড প্রোগ্রামের থ্রু আমি ইনভিটেশন পেলাম through Prince Edward to visit uh, London, Buckingham Palace, and lunch with him in Buckingham Palace.
wow.
<laughs> So I had lunch with Prince Edward in Buckingham Palace. <laughs> तो उस अवार्ड प्रोग्राम के थ्रू मुझे लंदन बुलाया प्रिंस एडवर्ड के साथ लंच करने के लिए बकिंघम पैलेस।
ওয়াও।
এবং সেখানে সেই মানুষের সঙ্গে আমি এত ক্যাজুয়ালি কথা বলছি, শুধু তাই নয়, এই খাটটা সরিয়ে দেওয়া, ক্যামেরা ঠিক করে দেওয়া, সবকটাই কিন্তু মানে আমাকে হেল্প করে গেছেন ভিকি প্রথম থেকেই। এই সময় এত ডাউন টু আর্থ থাকা ভিকি, মানে এত জায়গা ঘুরে আসা, বিদেশের এত বড় বড় মানুষের সঙ্গে দেখা করা, তারপরও মাটিতে পাটা, you are very grounded, এইটা মানে এইটা নিয়ে যদি একটু বলেন।
তো আমি আমার প্রত্যেকটা আমার জার্নিতে আমি ভালো মেন্টর পেয়েছি।
হুম,
তো মেন্টর কখনো আমাকে হাওয়াতে উড়তে দেয়নি, তো অলওয়েজ আমাকে ডাউন টু আর্থ রেখেছে।
একদম আর্থ রেখেছে।
তো সেই জন্যে তো আমি তারপরে দু হাজার এগারোয় আমি দিল্লিতে একটা ফটোগ্রাফি লাইব্রেরি স্টার্ট করলাম।
হুম হুম
তো আমি আর আমার একটা বন্ধু, তো আমরা বড় ফটোগ্রাফার ফটোগ্রাফারদেরকে বললাম কি তারা আমাদেরকে ফটোগ্রাফি বুক ডোনেট করে। तो फिर दो हज़ार ग्यारह में मैं और मेरा एक फ्रेंड है, हमने मिलके एक लाइब्रेरी स्टार्ट किया जिसका नाम है रंग ओपन लाइब्रेरी। तो हमने सारे बड़े फोटोग्राफर से उनसे बुक मांगे, फोटोग्राफी बुक डोनेशन में, और अभी हमारे पास करीब चार पाँच सौ फोटोग्राफी बुक्स इकट्ठे हो गए।
হুম হুম।
तो हम एवरी अल्टरनेट संडे को ये लाइब्रेरी करते थे और एक एस्टेब्लिश फोटोग्राफर को ऐसे टॉक के लिए बुलाते थे।
এরপরও তো আরো অনেক কিছু আছে, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করব, একটা ভালো জায়গায় চাকরি তো হয়ে যেত, অনেক অনেক টাকা যেখানে মাইনে, যে আপনার অপরচুনিটি, কিন্তু সেটা আপনি চুজ করেননি, সেটা কেন?
হুম হুম তো আমি অনেক টাইম বাইরে থেকেছি অ্যান্ড এক দু জায়গায় আমি জব অফারও পেয়েছিলাম, কিন্তু দিল্লির লাইফটা আমার একটু স্ট্রাগল লাইফ, আর আমার লাইফে অল হামেশা একটা আপ অ্যান্ড ডাউন থাকে, আর ওই আপ অ্যান্ড ডাউনটা আমি এনজয় করি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
একটা বুকে একটা লাইন পড়েছিলাম, তো এই বুকটাতে ইংলিশতে লেখা ছিল কি নেভার প্রে ব্লেসফুল লাইফ,
আচ্ছা, বাহ।
ठीक है। तो वो मेरे दिमाग में बहुत टाइम तक था कि ब्लेसफुल लाइफ कभी हो नहीं सकती है।
হুম হুম
ठीक है, आपकी अच्छी लाइफ चल सकती है बट अप एंड डाउन ज़रूरी है थोड़ा सा लाइफ में।
হুম হুম
तो वो एक रीज़न था। तो उसके बाद मैं আমি রিটার্ন এলাম और दो हज़ार तेरह national geography channel National geography channel ने पहली बार एक रियलिटी शो ऑर्गेनाइज किया और हम आठ फोटोग्राफर को सेलेक्ट करके श्रीलंका लेके गए।
হুম। আচ্ছা।
तो ये रियलिटी शो था, तो हर एपिसोड एक फोटोग्राफर शो से बाहर निकल जाता था। तो ये टोटल टेन एपिसोड का शो था और मैं नाइन्थ एपिसोड में इस शो से बाहर निकला और मैं टॉप फोर में था।
ওয়াও।
অ্যান্ড তারপরে আমার সেম বছরে দু হাজার তেরোয় আমার ফার্স্ট ফটোগ্রাফি বুক এলো অ্যান্ড বুকটার নাম ছিল হোম স্ট্রিট হোম।
হুম
সো বুকের নাম হোম স্ট্রিট হোম এই জন্যে রেখেছিল কি নাকি আমি ফার্স্টে ঘরে ছিলাম, তারপরে আমি স্ট্রিটে ছিলাম, আর তারপরে আমার শেল্টার হোম আমার ঘর হয়ে গিয়েছিল।
হুম। তারপর স্ট্রিট। একদম।
তো স্ট্রিটের পরে আমি আর নিজের শেল্টার হোমের লাইফ শ্যুট করেছিলি কি আমার লাইফ শেল্টার হোমে কেমন ছিল, তো আমি অন্য ছেলেদের ফটো খিঁচেছি, কিন্তু দেখাচ্ছি নিজের জীবনটা কি, আমার জীবন কীরকম ছিল শেল্টার হোমে।
নিজের জীবনটা।
तो इस वजह से home street home
Home street home.
life दिखाई थी कि शेल्टर होम में मेरा लाइफ कैसा था। तो स्ट्रीट के बाद मैं शेल्टर होम में किस तरीके से रहता था। बेसिकली ये दूसरे बच्चों का फोटो है, बट इसमें मैं अपनी लाइफ दिखा रहा हूँ कि मैं शेल्टर होम में इस तरीके से रहता था। तो ये बुक आने के बाद जैसे हम ऐसे अपने अंडरवियर सुखाते थे, তো ওই বুকটার পরে আমাকে আরেকটা ফেলোশিপ পেলাম এমআইটি মিডিয়া ল্যাব থেকে, বোস্টন থেকে।
একদম। হুম
তো আমি তারপরে কিছুদিনের জন্য এমআইটি গেলাম। এমআইটি থেকে আমাকে অনেকগুলো জায়গাতে লেকচার দিতে ইনভাইট করলাম। তো হার্ভার্ড ইউনিভার্সিটি গেলাম।
হুম হুম
एमआईटी की फोटो है मेरी। और फिर काफ़ी सारे जगहों पे मुझे as a motivational speaker invite किया।
হুম
तो जैसे Harvard University, Pentagon, White House, इन सब जगहों पे। তারপরে রিটার্ন পরে আমার কাজ কন্টিনিউ করতে রইলাম। আর দু হাজার ষোলোতে আমি Forbes Asia thirty under thirty লিস্টে আলি।
থার্টি, হ্যাঁ।
তারপরে দু হাজার আঠেরোতে ভোগ ম্যাগাজিনে ফোরটি আন্ডার ফোরটি লিস্টে।
এ,
তারপরে আমাদের যে এক্স চিফ মিনিস্টার ছিল দিল্লি, শিলা দীক্ষিত।
হুম
फिर ये मैंने बुक शूट किया था से हमारी जो एक्स चीफ मिनिस्टर थी श्रीमती शीला दीक्षित जी, कि उन्होंने पिछले पंद्रह साल में क्या काम किया है, तो उनको एक बुक बनानी थी, तो उन्होंने उस बुक शूट।
হুম। মানে এত এই ধরনের কাজগুলো তো চলছেই ভিকির, কিন্তু পাশাপাশি নিজের প্যাশনটাও রয়েছে, মানে স্ট্রিটকে ভোলেনি, স্ট্রিট রয়েছে সঙ্গে।
हाँ, यस, हाँ, ये, हाँ,
আর আমি যেটা দেখছিলাম একটু আগে, আপনি যেটা দেখাচ্ছিলেন যে আপনি এরকম বহু ছবি তোলেন, যে মানুষদের প্রচুর নিড আছে, শারীরিকভাবে অসুস্থ, তাদের ছবি তোলেন এবং সেখান থেকে অনেক হেল্প সাপোর্ট পান আপনি।
হুম
মানে এটা এক্সপেক্ট করেছিলেন কখনো যে এইটা হতে পারে?
হুম। যে যখন আমি মধ্যপ্রদেশে একটা আমার বন্ধু ছিল জার্মানের, অ্যান্ড তিনি একটা স্কেট পার্ক বানিয়েছিল, তো আমি তার জন্য একটা নিজের আর্ট ওয়ার্ক ডোনেট করেছিলাম।
হুম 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 হুম
और जब ये बन गया था तो मैं हर दो तीन महीने में जाता था और शूट करता था किस तरह के बच्चे यहाँ पे स्केटिंग करते हैं।
হুম
तो यहाँ पे कोई टीचर नहीं थे, तो बच्चे अपने आप ही सीखते हैं। और इस स्केट पार्क में दो रूल है कि एक गर्ल्स फर्स्ट और एक नो स्कूल नो स्केट।
হুম।
तो जैसे ये रामकेश है, तो बीच में ये यूरोप गया था डेढ़ महीने के लिए, तो बच्चे फिर सडनली इंटरनेशनल ट्रैवल चालू हो गया बच्चों का, बच्चे इंडिया को रिप्रेजेंट करने लग गए स्केट में।
আহ, বাহ।
तो मैं कंटिन्यू जाता था और शूट करता था, because वहाँ पे एक एनर्जी सी थी उस पार्क में और मुझे अच्छा लगता था बच्चों के साथ टाइम स्पेंड करके। तो मैं कंटिन्यू जाता था, शूट करता था। तो मुझे लगा कि इनके बारे में लोगों को कैसे बताया जाए इस स्केट पार्क के बारे में। तो हमने इनके लिए एक कैंपेन डिज़ाइन किया और उसका नाम रखा रूरल चेंज मेकर। तो हमने क्या किया कि बच्चे क्या कहना चाहते हैं उनकी बातें हमने स्केट बोर्ड पर लिख दी। तो लाइक अंकुश सिंह की मैं देश की सेवा करूँगा, जैसे ये है सीमा सीमा सिंह की हमारे स्कूल में पंखे होने चाहिए, तो जब मैंने ये फ़ोटो शेयर किया तो मेरे एक दोस्त ने स्कूल के लिए पंखे डोनेट कर दिया, तो स्कूल में पंखे लग गए।
হুম বাহ!
तो और एक लड़का गोविंद ही सिंह कि मैं गांव का सरपंच बनना चाहता हूँ, जब मैंने ये फ़ोटो शेयर किया तो मेरे एक ट्रस्टी है, उन्होंने इनको दो लाख रुपए की स्कॉलरशिप दी आगे पढ़ने के लिए। তো দু তিন মাস এক বছর পরে এনজিও আমাকে বলল কি এই এই গাঁটাতে খাবার জলের অনেক কষ্ট অ্যান্ড গাঁদেরকে দু তিন কিলোমিটার দূর যেতে হয় গরমের টাইমে খাবার জলের জন্য।
হুম। জল, জলের জন্য।
তো তিনি বললো কি একটা সলিউশন আছে, বাট তার জন্য আমাকে আট লাখ টাকা চাই।
হুম।
तो मैंने कहा कि इतना पैसा तो हमें कोई नहीं देगा, बट हम एक काम कर सकते हैं कि अभी तक जो स्केट पार्क के मैंने फ़ोटो खींचा हूँ उसका एक सिलेक्शन बनाते हैं और लोगों को बोलते हैं कि मेरा आर्ट वर्क खरीदे और इससे हम ये वाटर इनिशिएटिव करेंगे। तो हमने कुछ फ़ोटो बेच के आठ लाख इकट्ठे किए और उस पैसे से हमने एक डीप बोरिंग कराया यहाँ पे और एक प्लेटफॉर्म बना के ऐसे एक टंकी लगा दिया और जो मोटर है उसको सोलर पैनल से ऐसे कनेक्ट कर दिया और ऐसे चार नलके लगा दिए।
বাপরে! হুম।
तब उस गांव में चौबीस घंटे पानी अवेलेबल है और ये एक कंट्रीब्यूशन है मेरा फोटोग्राफी के थ्रू।
ওয়াও! একদম শুধু একটা নয়, এরকম আরো অনেকগুলো কন্ট্রিবিউশন আছে, অনেকগুলো ফ্যামিলিকে, অনেক মানুষকে, তাই তো?
ইয়েস।
এবং সেটা খুঁজে খুঁজে আপনি কি করে বের করেন? মানে এই যে আমি দেখছিলাম এই একটা ফ্যামিলি, এই বাচ্চাটি অসুস্থ, এটা কিভাবে আপনি খুঁজে বের করেন?
তো খুঁজে বার করে নি কেন কি আমি এত ট্রাভেল করি তো কেউ না কেউ একটা রিলেশন বনে যায়, ওইখানে দেখতে পেয়ে যায় অ্যান্ড একটু চেষ্টা করে যা হতে পারে ওটা করার চেষ্টা করি।
দেখে। হুম। হুম হুম হুম। এক
लड़के का नाम सचिन आदिवासी है और इसको ये डिजीज पिछले पाँच साल से था और इन्होंने कभी हॉस्पिटल में नहीं दिखाया था। तो मैंने इसके मम्मी से पूछा तो वो कहा कि हमारे पास पैसे नहीं है हॉस्पिटल जाने के लिए। तो मैंने सचिन का ऐसा फ़ोटो खींचा और दिल्ली आके अपने सोशल मीडिया पे शेयर किया। मैंने कहा कि अगर कोई इसकी मदद करना चाहे तो एक विवेक गुप्ता है, उन्होंने मुझे कॉल किया कि इसका सारा खर्चा मैं उठा लूँगा। तो मैंने इसको ला के एक एनजीओ में रखवाया, इसका एम्स में ट्रीटमेंट चला, अब ये बिल्कुल ठीक हो गया है सचिन।
বাহ! ওয়াও!
उसके बाद ये फैमिली का फ़ोटो मैं जामा मस्जिद के पास खींचा था, ये सड़क पे ऐसे रहते थे।
হুম
तो जब मैंने इसको सोशल मीडिया पे डाला ये फ़ोटो को, तो मेरी एक फ्रेंड है राजेश्वरी कनन, उसने इस फ़ोन को फ़ोटो को देख के मुझे कॉल किया। सिलिकॉन वैली में रहती है।
হুম।
उसने बोला कि ये फैमिली स्ट्रीट पे भी इतना खुश है तो मैं इनकी क्या मदद कर दूं कि ये कुछ काम करे और किराए के घर पे रहे। तो मैं नेक्स्ट डे गया, इस फैमिली को ढूंढा, मैंने कहा मेरी एक दोस्त आपकी कुछ मदद करना चाहती है तो आप उससे कुछ काम कीजिए और किराए के घर पे रहिए। तो उन्होंने कहा कि हम ओरिजिनली राजस्थान धौलपुर से हैं, तो आप हमें वहाँ एक ग्रोसरी शॉप खोल दीजिए, हम वापस चले जाएंगे। तो उन्होंने मुझे पचास हज़ार भेजा, पंद्रह हज़ार मैंने खर्च किया और उनका मैंने ये दुकान खुलवा दिया सिक्सटी फाइव थाउजेंड रुपीज़ का। तो ये फैमिली लेके वापस चली गई।
বাহ!
নেই, কেন কি যদি আমরা এরকম কথা বলি কি না দেশ বিদেশ থেকে পয়সা, তো লোক লোক ভাববে কি আমি আমি পয়সা কামাচ্ছি ওইটার থেকে, ঠিক আছে।
প্রচুর, হ্যাঁ, না না, সেই সেই,
তো বেসিক্যালি আমি একটা প্রজেক্ট করছিলাম ডিসেবিলিটিকে নিয়ে করে।
হুম হুম, হ্যাঁ,
তো এই প্রজেক্টের নাম হলো everyone is good at something. लिए मैं पूरे इंडिया के अट्ठाईस स्टेट और आठ यूटी ट्रैवल किया हूँ। और जो पर्सन विद डिसेबल लोग हैं उनके घर में जाके मैं उनकी फ़ोटो खींचता हूँ और उनकी कहानी हम इस वेबसाइट में डालते हैं। तो जैसे गवर्नमेंट के according total twenty one type of disability है, तो मैंने सारे इक्कीस डिसेबिलिटी इसमें कवर किया है और इंडिया के सारे अट्ठाईस स्टेट और आठ यूनियन टेरिटरी ट्रैवल किया हूँ और उनका फ़ोटो शूट करता हूँ और उनको इस तरीके से दिखाता हूँ कि लोग इनको दया की नज़रिए से ना देखें और इनकी कहानी पढ़े और इंस्पायर हो।
হুম
और फिर जैसे लोग ये कहानी वेबसाइट में पढ़ते हैं और कॉल करते हैं मुझे कि विक्की मैंने ये कहानी पढ़ा, मैं इसको सपोर्ट करना चाहता हूँ।
হুম,
तो जैसे किसी ने रोजी की स्टोरी पढ़ी और मुझे पंद्रह हज़ार भेजा, तो मैंने उनकी फैमिली को दिया, तो उन्होंने एक छोटा सा दुकान खोल लिया घर पे।
বাহ,
फिर सोमनाथ की स्टोरी मैंने वेस्ट बंगाल में शूट की थी, सुंदरबन में। तो इन्होंने अपने इंटरव्यू में कहा था कि इसको एक बाईसाइकिल रिक्शा चाहिए, तो किसी ने इनका स्टोरी पढ़ के इनको ये बाईसाइकिल रिक्शा भेज दिया। তো কিছু স্টোরি অনেক ইন্টারেস্টিং থাকে, তো বহুত টাইম লোক স্টোরি পড়ে করে আমাকে কল করে কি বিক্কি আমি এই স্টোরিটা পড়লাম পড়লাম অ্যান্ড আমি এনাকে সাপোর্ট করতে চাই।
হুম হুম,
তো আমি ডাইরেক্ট কানেক্ট করে দেয়। তো আমার বিচে আমার রোল কিছু রোল নেই কি তুমি আমাকে টাকা পাঠাও তারপরে আমি দেবো, হ্যাঁ, তো আমি ডাইরেক্ট কানেক্ট করে দিই, তাকে আমার রোলটা শেষ হয়ে যায়।
যোগাযোগ করে, না না, হুম হুম হুম, আমি ওনাকে পাঠাবো, বাহ, হুম হুম।
তো এরকম করে বিশ পঁচিশটা ফ্যামিলিকে সাপোর্ট করেছেন।
এরপর আরো অনেক জার্নি বাকি আছে ভিকির, অনেক, এবং সেটা আমরাও জানবো আস্তে আস্তে, মানে যত আরো এগোবে ভিকি সেগুলো তো আমরা জানবোই। কিন্তু ভিকি কি মনে হয় জীবনে ব্লেসড, কতটা ব্লেসড ভিকি আসলে এই যে আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে?
So blessed I am sure, but তুমি অনেস্টি থেকে কাজ করো।
হুম,
তো এটা হিন্দিতে বলে দেবো।
একদম নিশ্চয়ই,
<laughs> अगर आप ईमानदारी से काम करते हो तो चीज़ें अपने आप चल के आपके पास आ जाती है, तो उसके लिए आपको कहीं जाने की ज़रूरत नहीं पड़ती है।
হুম, একদম, হুম,
तो टाइम लगता है बट आपको चीज़ें आता ज़रूर है, मिलता ज़रूर है।
একদম। টাকার পেছনে কোনোদিন ভাগেনি ভিকি আমার মনে হয়।
না, শুরু থেকে আমি বেশি কমার্শিয়াল কাজও করিনি, আমি বেশি নন প্রফিটের জন্য কাজ করি, কিন্তু পয়সা আমার কাছে এসে যায়,
হ্যাঁ, হুম, চলে আসে, এই তো ভালো কাজ করলে ঠিক আছে।
বেশি নাই, হ্যাঁ, নিজের খরচা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় আমরা দেখেছিলাম ভিকিকে কোটিপতি হয়ে গেছে, কিন্তু হবে একদিন, একদম একদম কোটিপতি হয়নি ভিকি, কিন্তু হবে একদিন, কিন্তু মনের দিক থেকে কোটিপতি, তাই তো?
হ্যাঁ, না না না, ওইটা রং ইনফরমেশন। হ্যাঁ হ্যাঁ, মনের থেকে কোটিপতি।
তাহলে তাহলে তো ঠিকই আছে। যেমন আজকে আমি শুনলাম এবং আশা করি আমার মাধ্যমে আরো অনেকে শুনবেন ভিকির এই কথা। এবং আমার মনে হয় যে আজকে একটা জিনিসই আমরা শিখলাম, অবশ্যই সৎ থাকতে হবে কাজের প্রতি, সেটার চেয়েও অন্যের দিকে হাতটা বাড়িয়ে দিতে হবে, তাই না ভিকি? একটু হেল্প করাটা এই সময় দাঁড়িয়ে খুব প্রয়োজন, শুধু নিজেরটা না ভেবে, তাই না?
ইয়েস। না, যদি কাজ করবে তো লোক আপনি আপ এসে যাবে।
হ্যাঁ,
তোমাকে কাকুকে যাই করে বলার দরকার নেই কি আমি এটা করছি, এটার জন্য সাপোর্ট করো, ঠিক আছে?
হুম, একদম
তুমি কাজ করো, লোক দেখে নেবে তোমার জিনিসকে। তো হ্যাঁ,
একদম একদম। Thank you so much Vicky, thank you.
thank you मुझे इनवाइट किए और ऑल the best आपको, ठीक है, आगे के लिए।
Ah thank you.
और जब आपका चैनल और सक्सेस हो जाए मैं दोबारा आऊँगा।
जरूर जरूर, मैं भी जाऊंगी एक बार आपके शूट में, तो एक बार तो जाऊंगी जरूर मैं आपके शूट में आपके साथ।
<laughs> ठीक है, ठीक है, ठीक है।
पर আমিও হিন্দিতে বলা শুরু করে দিচ্ছি, কিন্তু একটা কথা বলবো যে thank you আমাদের, আমায় এতটা সময় দেওয়ার জন্য।
हाँ,
এটা নতুন আমি শুরু করছি একা সিঙ্গেল, এবং সেখানে এতটা সময় দেওয়ার জন্য সিরিয়াসলি thank you. এটাও আমার জন্য সাপোর্ট, এটাও আমার জন্য হেল্প এক ধরনের। তো
सो आप लोगों से रिक्वेस्ट है कि आप लोग इनका चैनल को सब्सक्राइब कीजिए।
<laughs> Thank you.
বাংলাতেও একবার বলে দিয়েছি, আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর তানি এনি আরও ভালো ভালো স্টোরি আপনাদের জন্য নিয়ে করে আসবে।
একদম। তার চেয়েও আগে যেটা বলবো যে ভিকির মতো একটু আমরা অন্যদের কথা ভাবি এবং সৎভাবে কাজ করি, তাহলে ঠিক সাকসেস আসবে এবং যা যা আমরা চাই সেগুলো ঠিক চলে আসবে, তাই না Vicky?
Yes, হ্যাঁ, thank you.
Thank you so much, খুব ভালো থাকুন, আবার দেখা হচ্ছে আমাদের।
Yes yes, ঠিক আছে, চলো বাই, ধন্যবাদ।
Thank you.
दो हज़ार सोलह मदर्स डे पे अपनी मम्मी को ये घर गिफ्ट किया हूँ पुरुलिया में।
वाह, अभी ये आपका पुरुलिया का घर है।
तो हाँ,
वाह।
ये मेरा छोटा भाई है जो बचपन से चश्मे की दुकान में काम करता था, तो कोविड के टाइम पे मैंने इनके लिए भी एक छोटा सा दुकान खरीद के इसको अपना दुकान खोल दिया।
हम्म। बस एकदम परफेक्ट परफेक्ट। <laughs>